নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো রুই মাছের ফিশ finger. প্রথমেই মাছগুলোকে আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি আর মাছের ভিতর থেকে কাঁটাগুলো বার করে নিয়েছি। আপনারা চাইলে মাছটাকে একটু সিদ্ধ করেও কাঁটাগুলো বার করতে পারেন। আমি কাঁচার অবস্থাতেই মাছটার থেকে কাঁটাগুলো বার করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এটা একটু বেটে নেব। মাছটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এবারে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর দিলাম নুন। এবারে ওই ধনে পাতা, পুদিনা পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম আর দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে এবারে মাছটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। মাছটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে আমি এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। হয়ে গেছে মাখানো। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি সস আর অল্প একটু টমেটো সস। আবার একটু মাখিয়ে নেব। হয়ে গেছে। 1 ঘন্টা পর ফিরে এসেছি। এখানে নিয়েছি বিস্কুট গুঁড়ো আর নিয়েছি দুটো ডিম। ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি। এবারে এক একটা মাছ তুলে বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে নিতে হবে। এই যে এইভাবে হাত দিয়ে আমি চেপে চেপে নিচ্ছি। এবারে এটাকে ডিমের মধ্যে একবার ডুবিয়ে নিলাম, আবার বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে দেব, আবার হাত দিয়ে একটু একটু চেপে দেব। ঠিক এই রকম হয়েছে দেখতে। এইভাবেই প্রত্যেকটা বানিয়ে নেব। মাছগুলোর মধ্যে যে মশলাটা আমি মাখিয়েছি মাছগুলোর গায়ের মধ্যে ওগুলো লেগে আছে, না থাকলে একটু হাত দিয়ে নিয়ে মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। প্রথমে বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে, তারপরে ডিমের মধ্যে দিয়ে, আবার একবার বিস্কুট গুঁড়োর মধ্যে দিয়ে কোট করে সব মাছগুলো আমি রেডি করে নিয়েছি। এদিকে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। এই যে সব মাছগুলো আমার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে তেলটা একটু গরম করে নিয়েছি, তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। এবারে এইভাবেই ফিশ finger গুলো আমি ভেজে নেব।
যেহেতু মাছটা আমার কাঁচা, তাই একদম গ্যাসের ফ্লেম আস্তে করে দিয়ে হাতে একটু সময় নিয়ে ভাজতে হবে। উল্টে পাল্টে আমি ভালো করে দু পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি। এই যে তুলে নিয়েছি দুটো। আরও যেগুলো আছে সেগুলো এইভাবে ভেজে নেব। চারটে একসাথে আমি একবারে দিয়ে দিয়েছি। একটু উল্টে পাল্টে হাতে সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা লো রেখে এইভাবেই লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলোও হয়ে গেছে, এক এক করে তুলে নিচ্ছি। এই যে আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। টমেটো সস আর পেঁয়াজ দিয়ে সার্ভ করে নিয়েছি। একটা ভেঙে আপনাদের দেখাই, ঠিক এই রকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।